তো বর্তমান মোদী সরকার আসার পর থেকে আমরা দেখছি তারা একের পর এক যুদ্ধগুলোর পক্ষে দাঁড়াচ্ছেন, ইসরায়েলের পক্ষে দাঁড়াচ্ছে, ফান্ড করছে এবং মার্কিন, এবং সেখানে অবশ্যই মার্কিনী যে ট্রাম্প তা এবং তাদের সঙ্গে মিলে কিভাবে এই পুরো জিগিরটার মধ্যে কন্ট্রিবিউশন রাখছে। ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা সত্যিই লজ্জিত এটার জন্য, ক্ষমা প্রার্থী প্যালেস্তাইনের কাছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই ভারত সরকার তাদের স্ট্যান্ড পরিবর্তন করুক, তারা ভারতবর্ষের নাগরিকরা কি চাইছেন সে পক্ষে দাঁড়াক, এবং আমাদের যে স্ট্যান্ড মানে বিগত দশক থেকে আমরা সে পক্ষে দাঁড়াতে চাই। আর আরেকটা শেষ জিনিস বলবো, যারা মনে করছেন যে ইসরায়েলের উপর আক্রমণ হচ্ছে, বামপন্থীরা লাফালাফি করছেন, তাদেরকে আমরা একটু ভাবার কথা বলবো যে ইসরায়েল যে রাষ্ট্র আছে সেখানে যা জনসংখ্যা তার মধ্যে পঞ্চাশ শতাংশ মানুষ কিন্তু গোঁড়া জায়নবাদী, যাদেরকে কিন্তু কিছুর কোনো কিছুর জন্য জবাবদিহিতা করতে হয় না। বাকি যে পঞ্চাশ শতাংশ মানুষ যারা এই ধর্মীয় গোঁড়ামির মধ্যে পড়ে না, তাদের জন্য যুদ্ধে অংশগ্রহণ করা থেকে শুরু করে তাদের জীবন ডেডিকেট করে দেওয়া যুদ্ধের প্রতি, এটা মাস্ট, প্রমাণ করার জন্য নিজের, আমাদের এখানে যেটাকে আমরা বলি দেশপ্রেমী, সেই সেই সেম কনসেপ্ট, সেগুলোর বিরুদ্ধে প্রশ্ন তুলুন যদি ইসরায়েলের পক্ষে আপনাদের দাঁড়াতে হয়, সাধারণ মানুষের পক্ষে দাঁড়াতে হয়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমেরিকার এবং ভারতবর্ষের প্রথমত আমেরিকাকে হাত তুলতে হবে, প্যালেস্তাইনকে মুক্ত দেশ হিসেবে ঘোষণা করতে হবে এবং এই ধ্বংসলীলা বন্ধ করতে হবে। আর ভারতবর্ষকে এই স্ট্যান্ড পরিবর্তন করতে হবে। ভারতবর্ষ মানে কি, মানে একদমই পরিষ্কার মোদী সরকারকে।
এতক্ষণ ধরে যখন প্যালেস্টাইনের উপরে ইসরায়েল হামলা করছিল, কোনো রকম প্রথম সারির মিডিয়া দেখাচ্ছিল না। এখন যখন ইরান ইসরায়েলকে আক্রমণ করছে, তখন মেন স্ট্রিমের মিডিয়া তারা বলছে যারা এত অমানবিক।
হ্যাঁ, তো এই আপনারা নিশ্চয়ই জানেন যে এই আক্রমণটা দশকের পর দশক ধরে চলছে। মানে গাজার যে ভূখণ্ড যদি আপনারা দেখেন, প্যালেস্তিনের যে ভূখণ্ড, তার কত শতাংশ বেঁচে আছে এখন, দীর্ঘদিন ধরে চলছে। মেনস্ট্রিম মিডিয়া কিন্তু দীর্ঘদিন ধরেই এটাকে প্রচারের বাইরে রেখেছে। তার একটাই কারণ যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মনে করি আমরা যে মিডিয়াকে, তারা বিকিয়ে গেছে তাদের, এবং যে সমস্ত অল্টারনেটিভ মিডিয়াগুলো এগুলোকে তুলে ধরেন তারাও কিন্তু শঙ্কার, আমার বক্তব্য, আমার মনে হয় আপনারা যদি তুলে ধরেন আপনারাও শঙ্কার মুখেই পড়বেন, রোষের মুখে পড়বেন। কারণ ভারত সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে মাথা মানে নত, এবং তারা ভারতবর্ষকেও বেছে দিতে দুবার ভাবেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে মেনস্ট্রিম মিডিয়াগুলো তাদের কি স্ট্যান্ড হবে এটা খুব পরিষ্কার। পেহেলগামের সময় আমরা দেখেছি কি হয়েছে। পেহেলগামের সময় বিদ্বেষ ছড়ানোয়, ভুল তথ্য ছড়ানোয়, ফেক নিউজ ছড়ানোয় মেনস্ট্রিম মিডিয়াগুলোর কি ভূমিকা থেকেছে। আপনারা তাদের থেকে আশা রাখেন যে তারা প্যালেস্তাইন নিয়ে খবর করবে? গ্রেটা থানবার্গের মতো ব্যক্তিত্ব যখন, যিনি বিখ্যাত পরিবেশবিদ, শুধু এটাই তার পরিচয় নয়, তিনি একজন বাম অ্যাক্টিভিস্ট এবং একজন নির্বাচিত কর্মী, তিনি যখন অপহরণ করা হলো, তিনি মেনশন করেছিলেন তার ভিডিও যে আমাদের অপহরণ করা হচ্ছে, এবং অপহরণ স্ল্যাশ ডিটেন, যেটাকে সাংবাদিকতার ভাষায় বলতে পারেন, যে যখন করা হলো তার সঙ্গে কুড়ি জন মানুষকে, কটা মিডিয়া এখানে কভার করেছে? আমরা তো সবাই জানতে পেরেছি ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে, যে বা থানবার্গের নিজের প্রোফাইল থেকে। এবং তারা কি নিয়ে যাচ্ছিলেন না, গাজার শিশুদের জন্য কোনো ফান্ডের কথা বাদ দিন, খুব ছোট্ট একটা ঘটনা যে কিছু খাবার নিয়ে যাচ্ছিলেন। এবং ইয়ানহুর মতো মানে মানুষ, আপনারা সন্ত্রাসবাদ কাকে বলেন, ইয়ানহুর মতো মানুষ, একটা নেতা, একটা দেশের মানে কি বলবো সর্বেসর্বা মাথা, সে দাঁড়িয়ে বলছে প্যালেস্তিনের প্রত্যেকটা শিশু আমার শত্রু, তাদেরকে খুন করা, তাদেরকে বিয়ে করা আমাদের উদ্দেশ্য। তো এটাকে আপনারা যদি আমরা মানুষ হিসেবে বিরোধিতায় না, যদি সব ছেড়ে দিই, এটার বিরুদ্ধে যদি না নামি, আমার মনে হয় যে মানুষ হিসেবে আমাদের পরিচয় দেওয়াটা বোধহয় খুব মুশকিল হয়ে যাবে দুদিন পরে। এই যে ভারত সরকারের মাথা নত করা আমেরিকার কাছে, তার উদাহরণ বোধহয় সব থেকে ভালোভাবে আমরা পেহেলগামের সময় পেয়েছি। কারণ পেহেলগামে তো প্রচণ্ড, একে তো মহিলাদের শরীরকে একটা সম্পত্তি হিসেবে ট্রিট করে সিঁদুরের আবেগকে কাজে লাগিয়ে অপারেশনের নাম দেওয়া হলো। যদি দেশের মানুষের স্বার্থেই এটা নামটা দেওয়া হতো, তাহলে বোধহয় মহিলাদের থেকে কনসেন্ট নেওয়া হতো তাকে ইউজ করার আগে, যে তার সেন্টিমেন্টটাকে ইউজ করার জন্য, এক নম্বর। কিন্তু সেই যুদ্ধক্ষেত্রেই আমরা দেখলাম যে ভারত সরকারের স্ট্যান্ড কি ছিল, এবং সেক্ষেত্রে যখন বিগ ব্রাদার মানে আমাদের ট্রাম্প যখন বললেন না না যুদ্ধবিরতি হয়ে গেছে, এবং তারপরে আমরা দেখলাম ভারত সরকার বলছে যে আমাদের যুদ্ধবিরতি হয়েছে। তো খুব স্পষ্ট এখানে আমেরিকার উদ্দেশ্য এবং সেখানে ভারতবর্ষের মতন দেশগুলোর কি স্ট্যান্ড, যে এরা মানুষের পক্ষে যদি স্ট্যান্ড নিতেন তাহলে বিগ ব্রাদার বলার পরে এই জিনিসটা হতো না। আমরা জানি যুদ্ধ একটা যে কোনো দেশের পক্ষে কতটা ক্ষতি বয়ে আনে, সেটা খাদ্যের সংকট বলুন, চাকরি, মানুষের বাসস্থান নষ্ট, মানুষের জীবিকা নষ্ট, সব দিক থেকে। সরকার কিন্তু সেটা নিয়ে কখনোই চিন্তিত ছিল না, আজও নয়। এবং সেই কারণেই বিগ ব্রাদার যখন সাডেনলি বললো, তার আগে আপনারা লক্ষ্য করবেন যখনই ডিএসকেলেশনের কথা লোকজন বলছিলেন, যুদ্ধবিরতির কথা যখন বলছিলেন লোকজন, তাদেরকে দাগিয়ে দাগিয়ে তাদের নামে কেস দেয়া থেকে শুরু করে আমাদের মিনিস্ট্রি লেভেলের লোকজনকে আক্রমণ থেকে শুরু করে ভূমিকা থেকে শুরু করে সবাইকে, যারা সংবিধানের পক্ষে কথা বলছিলেন সবাইকে আক্রমণ করা হয়েছে। কিন্তু ট্রাম্প যখন বললেন যে না এবার যুদ্ধবিরতি হয়ে গেছে, মানে একটা বাইরের দেশ, মানে সমস্যা চলছে ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে, সেখানে আমরা ভারত মানে মোদী সরকারেরই স্ট্যান্ড দেখলাম। এবং আমরা আমেরিকার পক্ষে এই স্ট্যান্ডটাও দেখলাম যে একদিকে তারা বলছে যে না এটা খুব দুঃখজনক, কিন্তু আইএমএফ এর লোন তাদের স্যাংশন হয়ে গেল পাকিস্তানের। সুতরাং অস্ত্র বেচা এবং মানে সাম্রাজ্যবাদী যে মনোভাব সেটা কতটা স্পষ্ট এবং সেটা কতটা মানে এই জায়গায় দাঁড়িয়ে ডিক্টেটরশিপের জায়গা থেকে যে কিভাবে চাপিয়ে দেওয়া, তোমরা যুদ্ধ করে মরো, ফায়দা বা মুনাফা আমরা লুটবো, এই মনোভাবটা ভীষণ স্পষ্ট।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনারা দেখেন যে একের পর এক আক্রমণ যেগুলো নামছে, আপনারা যদি দেখেন যে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ থেকে শুরু করে আইএমএফ থেকে শুরু করে যে লোনগুলো এরা পায় বা যে ডোনেশন বলুন, ডোনেশনটা তো খুব সহজ শব্দ, মানে যে ফান্ডিং এরা পায় তার মূল একটা অংশ কিন্তু এই মার্কিনী মুলুক থেকে আসে এবং এদের যে অস্ত্র সরবরাহের মেন একটা জায়গা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসে। সুতরাং সেখানে দাঁড়িয়ে এরা কতটা যুদ্ধ থামাবার পক্ষে আমাদের সেটা নিয়ে প্রশ্ন আছে। এবং আমাদের এই জন্য এই মিছিলের একটা মেন স্লোগান এটা ছিল যে মার্কিনী সাম্রাজ্যবাদ হাত ওঠাও, প্যালেস্তাইনকে একটা ফ্রি মুক্ত দেশ হিসেবে ঘোষণা করতে হবে তাদের মানুষদের পক্ষে। এখানে আমরা ভারত সরকারের কি অবস্থান দেখছি, দেখুন স্বাধীনতার আগের সময় থেকে ভারতবর্ষের মানুষের এবং সরকারের এটাই আমাদের স্ট্যান্ড ছিল যে প্যালেস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। আপনারা ইতিহাস একটু ঘাটলেই দেখতে পাবেন। কিন্তু বর্তমান মোদী সরকার আসার পর থেকে আমরা দেখছি তারা একের পর এক যুদ্ধগুলোর পক্ষে দাঁড়াচ্ছেন, ইসরায়েলের পক্ষে দাঁড়াচ্ছে, ফান্ড করছে এবং মার্কিন এবং সেখানে অবশ্যই মার্কিনী যে ট্রাম্প তা এবং তাদের সঙ্গে মিলে কিভাবে এই পুরো জিগিরটার মধ্যে কন্ট্রিবিউশন রাখছে। ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা সত্যিই লজ্জিত এটার জন্য, ক্ষমা প্রার্থী প্যালেস্তাইনের কাছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই ভারত সরকার তাদের স্ট্যান্ড পরিবর্তন করুক, তারা ভারতবর্ষের নাগরিকরা কি চাইছেন সে পক্ষে দাঁড়াক এবং আমাদের যে স্ট্যান্ড মানে বিগত দশক থেকে আমরা সে পক্ষে দাঁড়াতে চাই। আর আরেকটা শেষ জিনিস বলবো, যারা মনে করছেন যে ইসরায়েলের উপর আক্রমণ হচ্ছে, বামপন্থীরা লাফালাফি করছেন, তাদেরকে আমরা একটু ভাবার কথা বলবো যে ইসরায়েল যে রাষ্ট্র আছে সেখানে যা জনসংখ্যা তার মধ্যে পঞ্চাশ শতাংশ মানুষ কিন্তু গোঁড়া জায়নবাদী, যাদেরকে কিন্তু কিছুর কোনো কিছুর জন্য জবাবদিহিতা করতে হয় না। বাকি যে পঞ্চাশ শতাংশ মানুষ যারা এই ধর্মীয় গোঁড়ামির মধ্যে পড়ে না, তাদের জন্য যুদ্ধে অংশগ্রহণ করা থেকে শুরু করে তাদের জীবন ডেডিকেট করে দেওয়া যুদ্ধের প্রতি, এটা মাস্ট, প্রমাণ করার জন্য নিজের, আমাদের এখানে যেটাকে আমরা বলি দেশপ্রেমী, সেই সেই সেম কনসেপ্ট, সেগুলোর বিরুদ্ধে প্রশ্ন তুলুন যদি ইসরায়েলের পক্ষে আপনাদের দাঁড়াতে হয়, সাধারণ মানুষের পক্ষে দাঁড়াতে হয়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমেরিকার এবং ভারতবর্ষের প্রথমত আমেরিকাকে হাত তুলতে হবে, প্যালেস্তাইনকে মুক্ত দেশ হিসেবে ঘোষণা করতে হবে এবং এই ধ্বংসলীলা বন্ধ করতে হবে।